দশমিক থেকে বাইনারি সংখ্যা কিভাবে সহজ উপায়ে সমাধান করা যায়। একটা রুলস মনে রাখবো যে দশমিক থেকে যে কোনো সংখ্যায় যখন আমরা রূপান্তর করব, সেই সংখ্যার যে সংখ্যা রূপান্তর করব তাদের বেস দ্বারা ভাগ করতে হবে। বারোকে দুই দ্বারা ভাগ করলে কত হচ্ছে? ছয় দুগুণে বারো। যখন মিলে যাবে, মিলে গেলে তাহলে অবশিষ্ট থাকছে কত? শূন্য। এখানে অবশিষ্টটা দিতে হয়, এখানে দিতে হবে ভাগফলটা এবং এখানে দিতে হবে ভাগশেষ। দুই দ্বারা আবার তিনকে যদি ভাগ করি তাহলে কত পর্যন্ত যায়? দুই একে দুই, অবশিষ্ট থাকছে কত? এক। দুই এর শূন্য শূন্য, অবশিষ্ট থাকে এক। এককে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে এই যে দুই একে দুই, এভাবে তো আর যাচ্ছে না, তাহলে দুই এর শূন্য শূন্য, অবশিষ্ট থাকে কত? এক। ভাগফল শূন্য, অবশিষ্ট থাকে এক। তাহলে এবার আমরা এই যে নিচ থেকে উপর দিকে এভাবে তীর চিহ্ন দিয়ে এভাবে নিচ থেকে কাউন্ট করবো এক এক শূন্য শূন্য, বাইনারি হলো এক এক শূন্য শূন্য এভাবে। এখন তোমাদের যদি এমসিকিউতে আসে এতখানি করার কোনো দরকারই নাই। তোমাদের কি করবা যে বারো মেলানোর জন্য এই যে পাওয়ার এক দুই চার আট ষোলো, যত বড় সংখ্যা থাকবে তত পর্যন্ত নিবা। এখন দেখো যে বারো মেলানোর জন্য কোন কোন সংখ্যাটি যোগ করলে হয়, তাহলে আট আর চার বারো, এই দুইটা সংখ্যা যোগ করলেই বারো হয়ে যায়। তাহলে আটের জায়গায় এক দেব, চারের জায়গায় এক দেব, আমরা এইগুলো মুছে দেব আর বাদ বাকিগুলো আমরা শূন্য দিয়ে দেব। দেখো এক এক শূন্য শূন্য, এই যে এক এক শূন্য শূন্য মিলেছে। এই ট্রিক্সটি ফলো করলে কয়েক সেকেন্ডের মধ্যে দশমিক থেকে বাইনারি তোমরা রূপান্তর করে ফেলতে পারছো।